আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে কাতারের বিমান ভাড়া দেখাবো। তো আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, qatar airways এবং জাজিরা এয়ারওয়েজ। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 12 তারিখ যে ভাড়া আছে তা হলো 93,688 টাকা। এরপর 13, 14, 15 সেম ভাড়া 93,688 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ ফ্লাইট নেই, 17 তারিখ আছে 93,688 টাকা। এরপর 18 তারিখ থেকে শুরু করে এখানে আমরা 22 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 93,688 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 93,688 টাকা, 24 তারিখ আছে 81,490 টাকা, 25 তারিখেও সেম ভাড়া 81,490 টাকা। এভাবে 26, 27, 28 একই ভাড়া দেখতে পাচ্ছি 81,490 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ভাড়া ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে দোহা এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা 7টা 20 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 10 মিনিট। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে মার্চের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তাহলে 81,490 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 2 তারিখ আছে 72,341 টাকা, 3 তারিখেও সেম ভাড়া। এরপর 4 তারিখ আছে 63,193 টাকা, 5 তারিখ আছে 63,193 টাকা। এভাবে 6 তারিখ 7 তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি 63,193 টাকা। 8 তারিখ আছে 57,094 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ আছে 57,094 টাকা, 10 তারিখ আছে 57,094 টাকা। এভাবে 11, 12, 13 একই ভাড়া 57,094 টাকা। এরপর 14 তারিখ আছে 54,044 টাকা, 15 তারিখেও সেম ভাড়া 54,044 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 16 থেকে 22 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 54,044 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ থেকে এখানে 29 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 54,044 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 30, 31 একই ভাড়া 54,044 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের, অর্থাৎ বাংলাদেশ থেকে কাতারের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 12 তারিখ আছে 1,01,616 টাকা। তো এই ভাড়া কিন্তু বিজনেস ক্লাসের, ইকোনমি ক্লাসের টিকিট নেই। এরপর 13 তারিখ ফ্লাইট নেই, 14 তারিখেও সেম ভাড়া 1,01,616 টাকা, 15 তারিখে ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 16, 17 সেম ভাড়া 1,01,616 টাকা, 18 তারিখ ফ্লাইট নেই, 19 তারিখেও বিজনেস ক্লাসে একই বিমান ভাড়া, 20 তারিখে ফ্লাইট নেই, 21 তারিখেও বিজনেস ক্লাসে, 22 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 1,01,616 টাকা, 25 তারিখ ফ্লাইট নেই, 26 তারিখেও সেম ভাড়া, 27 তারিখ ফ্লাইট নেই, 28 তারিখে আছে 81,490 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 3টা 25 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা চট্টগ্রামে একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, বিজনেস ক্লাসে যে টিকিট আছে এটা 26 তারিখে। আমি পরবর্তী ডেটের ফ্লাইটের সময়টাও একটু দেখিয়ে দেব, কারণ এটা চিটাগংয়ে ট্রানজিট দেখতে পাচ্ছি আর সময় লাগবে 8 ঘন্টা 5 মিনিট। আর একটা বিষয়, আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মার্চের 1 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 2 তারিখ আছে 93,688 টাকা, 3 তারিখেও সেম ভাড়া। এরপর 4 তারিখ ফ্লাইট নেই, 5 তারিখ আছে 93,688 টাকা, 6 তারিখ ফ্লাইট নেই, 7 তারিখ আছে 57,094 টাকা। তো আমরা 7 তারিখের ভাড়া একটু কম দেখতে পাচ্ছি, 8 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ 10 তারিখ একই ভাড়া 57,094 টাকা, 11 তারিখ ফ্লাইট নেই, 12 তারিখ আছে 54,044 টাকা, 13 তারিখ ফ্লাইট নেই, 14 তারিখ আছে 54,044 টাকা, 15 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ আছে 54,044 টাকা, 17 তারিখেও সেম ভাড়া, 18 তারিখ ফ্লাইট নেই, 19 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এরপর 20 তারিখ ফ্লাইট নেই, 21 তারিখেও সেম ভাড়া 54,044 টাকা, 22 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 23, 24 একই ভাড়া 54,044 টাকা, 25 তারিখ ফ্লাইট নেই, 26 তারিখেও সেম ভাড়া। এরপর 27 তারিখ ফ্লাইট নেই, 28 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 29 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 30, 31 সেম ভাড়া 54,044 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা আর একবার চেক করি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 5টা 30 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা। আর আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে আপনারা 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি এখন qatar airways ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 12 তারিখ qatar airways যে ভাড়া আছে তা হলো 1,35,771 টাকা। এরপর 13 তারিখ আছে 1,44,919 টাকা, 14 তারিখ আছে 2,20,791 টাকা, 15 তারিখেও সেম ভাড়া, 16 তারিখ আছে 2,48,724 টাকা, 17 তারিখ আছে 2,12,862 টাকা। তো আমরা কিন্তু qatar airways বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি। আর এই ভাড়াগুলো কিন্তু বিজনেস ক্লাসে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন।
কারণ ইকোনমি ক্লাসের যে ডেটগুলোতে টিকিট নেই সেগুলো ডেটে বিজনেস ক্লাসের টিকিটের ফেয়ার দেখাচ্ছে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কাতার এয়ারওয়েজে, তো আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ আছে 2,67,509 টাকা, 19 তারিখ আছে 2,12,862 টাকা, 20 তারিখ আছে 1,69,315 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কাতার এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আছে 1,44,919 টাকা, 22 তারিখ আছে 1,93,711 টাকা, 23 তারিখ আছে 1,82,733 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 24 তারিখ আছে 1,82,733 টাকা, 25 তারিখ আছে 1,72,975 টাকা, 26 তারিখ আছে 2,12,862 টাকা। আমরা যদি ফেব্রুয়ারির শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে 27 তারিখ দেখতে পাচ্ছি 1,99,810 টাকা, 28 তারিখ আছে 1,69,315 টাকা। তো এটা ছিল কাতার এয়ারওয়েজের বিমান ভাড়া বাংলাদেশ থেকে কাতারের। তো আমরা যদি কাতার এয়ারওয়েজে মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের 1 তারিখ আছে 1,72,975 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 2 তারিখ আছে 1,60,167 টাকা, 3 তারিখ আছে 1,60,167 টাকা, 4 তারিখ আছে 1,90,662 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 1,60,167 টাকা, 6 তারিখ আছে 1,50,774 টাকা, 7 তারিখ আছে 1,04,910 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 8 তারিখ আছে 1,13,205 টাকা, 9 তারিখ আছে 1,22,963 টাকা, 10 তারিখ আছে 1,33,331 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 11 তারিখ আছে 1,33,331 টাকা, 12 তারিখ আছে 58,435 টাকা, 13 তারিখ আছে 62,583 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 14 তারিখ আছে 62,095 টাকা, 15 তারিখ আছে 58,435 টাকা, 16 তারিখ আছে 58,923 টাকা, এরপর 17 তারিখ আছে 58,435 টাকা, 18 তারিখেও সেম ভাড়া, 19 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 20 তারিখ আছে 62,095 টাকা, 21 তারিখেও সেম ভাড়া, 22 তারিখ আছে 1,03,080 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 23 থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 58,435 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 26 তারিখ আছে 58,435 টাকা, 27 তারিখ আছে 62,095 টাকা, 28 তারিখ আছে 62,095 টাকা, এরপর 29 তারিখ আছে 58,435 টাকা, 30, 31 সেম ভাড়া 58,435 টাকা। তো এটা ছিল কাতার এয়ারওয়েজের বিমান ভাড়া। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 3টা 30 মিনিটে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 15 মিনিট। এরপর আমরা ভোর 4টা 25 আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 15 মিনিট। এরপর সকাল 10টা 45 একটা ফ্লাইট আছে, এটা সময় লাগবে 6 ঘন্টা 15 মিনিট, এটাও সরাসরি যাবে। তো এরপর আমরা দুপুর 1টায় আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আমরা যদি কাতার এয়ারওয়েজের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসিক ক্লাসে আপনারা 25 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কনভেনিয়েন্স যেটা, এটাতে আপনারা 30 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি কমফোর্টে আপনারা 35 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এগুলোর ভাড়া কিন্তু বাড়তেই থাকবে আপনারা যদি ব্যাগেজের পরিমাণ বা অন্যান্য ফ্যাসিলিটিস নেন সেক্ষেত্রে, অর্থাৎ ক্লাস চেঞ্জ হলে কিন্তু আপনার ভাড়াও বাড়বে। তো এটা ছিল কাতার এয়ারওয়েজের বিমান ভাড়া। আমরা যদি এখন জাজিরা এয়ারওয়েজের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন জাজিরা এয়ারওয়েজে ফেব্রুয়ারির 12 তারিখ যে ভাড়া আছে তা হলো 810 USD। তো জাজিরা এয়ারওয়েজের ভাড়া কিন্তু ইউএসডিতে দেখাই। তো আপনারা বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নেবেন, কারণ প্রত্যেকটা ডেটের ভাড়া যদি আমি কনভার্ট করে দেখাই সেক্ষেত্রে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ ফ্লাইট নেই, 14 তারিখ আছে 757 USD, 15 তারিখ আছে 810 USD, 16 তারিখ আছে 757 USD। তো এগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসের ভাড়া। এরপর 17 তারিখ আছে 709 USD, 18 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জাজিরা এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 757 USD, 20 তারিখ আছে 876 USD, 21 তারিখ আছে 876 USD, এরপর 22, 23, 24, 25 একই ভাড়া 876 USD। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জাজিরা এয়ারওয়েজে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 673 USD, 27 তারিখও সেম ভাড়া। এরপর 28 তারিখ আছে 637 USD। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ভাড়া জাজিরা এয়ারওয়েজে ঢাকা থেকে দোহা এয়ারপোর্টে। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 648.30 USD। তো আমি আপনাদের রাউন্ড ফিগারগুলো শুধু বলবো। এরপর 2 তারিখ আছে 612 USD, 3 তারিখ আছে 612 USD, 4 তারিখও সেম ভাড়া। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জাজিরা এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 585 USD, 6 তারিখও সেম ভাড়া। এরপর 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, এখানে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 585 USD। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 585 USD। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জাজিরা এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 585 USD। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 26 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 585 USD, অর্থাৎ 585.30 USD। আমি আপনাদের রাউন্ড ফিগারগুলো বললাম। তো এটা ছিল জাজিরা এয়ারওয়েজের বিমান ভাড়া ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টায় একটা ফ্লাইট আছে, এটা কুয়েতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 13 ঘন্টা 20 মিনিট। এরপর আমরা সকাল 6:30-এ আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও কুয়েতে ট্রানজিট হয়ে যাবে, এটার সময় লাগবে 11 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি জাজিরা এয়ারওয়েজের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে আপনারা 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ক্লাসে আপনারা 30 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল জাজিরা এয়ারওয়েজের বিমান ভাড়া। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।